S I R এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এবং লিগ্যাল ডিসক্রিপেন্সিসের নামে অযথা বৈধ ভোটারদের হেয়ারিংয়ের নামে হয়রানি ও হেনস্থা করার বিরুদ্ধে প্রতিবাদ সভা। বালিটিকুরি শেখপাড়া স্টার স্পোর্টিং ক্লাব মাঠে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া ও যুবকল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, শিবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সভাপতি মহেন্দ্র শর্মা, শিবপুর কেন্দ্রের সংখ্যালঘু সেলের সভাপতি শামসাদ আলম, শিবপুর কেন্দ্রের তৃণমূল সাধারণ সম্পাদক শেখ নাজিবুল হাসান, শিবপুর কেন্দ্রের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী করবী ঘোষ, শিবপুর কেন্দ্রের ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এমডি ফাহিম সিদ্দিকী, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, Howrah, Balitikuri.
মুক্তি পাবে, মুক্তি এই এইভাবেই পাবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কি কোনো বৈধ ভোটার যদি বাদ পড়ে যায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিবাদ জানাবে। আগামী দিন যদি প্রয়োজন হয় ইসিআই এর আগে গিয়ে কিন্তু প্রতিবাদ হবে। আমরা শুধু বয়স্ক মানুষদের ওই হিয়ারিং এ যাওয়ার ছবিটা দেখছি না, এর আগে আমরা ভুলে গেলে চলবে না, প্রায় পঞ্চাশের ওপরে বিএলও থেকে শুরু করে বিভিন্ন মানুষরা মারা গেছে। এই যেভাবে কাজের চাপটা চাপিয়ে দিয়েছে তাদের উপরে, দু মাসে কোনো রাজ্যতে এইভাবে এসআইয়ের কাজ কোনোদিন পূর্ণ হতে পারে না। প্রায় এগারো কোটি ভোটার আমাদের এখানে, দু মাসের মধ্যে এতগুলো বিএলওদের দিয়ে এত চাপ সৃষ্টি করে এত বিএলওদের মৃত্যু, যেটা বলিদান বলবো, মৃত্যু বললাম, মৃত্যু করে দিয়েছে ওরা, এটা বলিদান তারা দিয়েছে। কেন তাদের উপরে মানসিক চাপ, শারীরিক চাপ যেভাবে দিয়েছে সেটা জনগণ দেখতে পাচ্ছে। জনগণ, আমরা এখন দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি, কিন্তু আগামী দিনে যেটা আমার দৃষ্টিকোণ বলছে, মানুষ কিন্তু রেগে যাচ্ছে। আর বিশেষ করে শুধু সংখ্যালঘু ভাই বোনেদের নয়, আর বিভিন্ন প্রান্তের মানুষদের জন্য নয়, ওদের নয়, এখানে কিন্তু হিন্দু ভোটাররাও কিন্তু বাদ যাবে। যারা বিজেপি করে তারাও কিন্তু তাদের ভোটটা বাদ যেতে পারে, সেটা কিন্তু জনগণ ভালোভাবে নেবে না। আর আজকে আমরা কি দেখছি, এই তোমার লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য, একটা সামান্য মিস্টেকের জন্য তারা ডেকে পাঠাচ্ছে। আর সেখানেও আমরা দেখছি ভালোভাবে না, মানে শুধু সুযোগ খুঁজছে কিভাবে তাদের নামটাকে বাতিল করে দেওয়া হোক, আর কোনো না কোনো ভাবে এই নির্বাচনটা করে যেভাবে তারা স্বপ্ন, মানে বিহারের স্বপ্নটা পূর্ণ করতে পেরেছিল কেন, সেখানে কিন্তু তারা বিরোধিতা নেতা সেরকম কেউ ছিল না। তারা ভুলে গেছে এই রাজ্যতে কিন্তু যাদের সঙ্গে লড়াই করতে তারা নেমেছে বিভিন্ন এজেন্সিকে নিয়ে, সেটা কিন্তু পারবে না। কেন নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যুব নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আহ, যখন এসআইআর শুরু হয় তো আমাদের তৃণমূল কংগ্রেস থেকে আমাদেরকে বিএলএ টু করা হয় পার্টে, আমি বিএলএ টু। তো যে কোনো বিষয়ে আমাদের দল এই বিষয়ে সব রকম সহযোগিতা করেছিল এবং আমাদের যে দিদির দূত অ্যাপ ছিল, টোটাল জিনিসটা পুরো ভোটার লিস্টে আমার পার্টের পুরো ওই সেম জিনিস যেটা এসআইআর লিস্টে আছে বিএলও অ্যাপে, সেই একই কাজ আমাদের দিদির দূত অ্যাপে একই রকম ভাবে হচ্ছে। তো এখানে কারচুপি করার কোনো জায়গা নেই। তো এখানে কোনো ইলেকশন কমিশন যদি কারচুপি করতে হয়, অলরেডি দিদির দূত অ্যাপে ওই জিনিসটা ধরা পড়ে যাবে যে এখানে বৈধ ভোটার কটা আছে, অবৈধ কটা আছে। তো আমার পার্টে প্রায় সবাই বৈধ ভোটার, অবৈধ একটাও বার করতে পারেনি। তো যে আমি বললাম প্রথমেই যে ম্যাপিং আনম্যাপিং এর যে ব্যাপার ছিল, আনম্যাপিং এ আমার তিরিশ জন ছিল। তো সেটা কি হয়েছে, কোনো কারণে তারা দু হাজার দুয়ে ভোট দিতে পারেনি, নাম ছিল না, কিন্তু তাদের কেউ উনিশশো ছিয়াশির কাগজ দেখিয়েছে, কাগজ বলতে কি মাধ্যমিক চেয়েছিল দেখিয়েছিল, পাসপোর্ট চেয়েছে দেখিয়েছে, প্রায় মানুষরা দেখিয়ে দেখানোর পর যখন দেখছে যেটা টোটালি জিরো, কিছু হচ্ছে না, এটা হওয়ার পরে তখন কি করলো যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, যে কারোর নাম নামের বানান ভুল, কারোর বাবার নামের বানান ভুল, কারোর মায়ের নামের বানান ভুল, কেউ দেখছে যে কারোর এজ ডিফারেন্স হয়ে যাচ্ছে, কেউ বলছে চল্লিশ বছরের ডিফারেন্স হয়ে যাচ্ছে বাবা মায়ের থেকে, কেউ বলছে পনেরো বছরের কম হয়ে যাচ্ছে, এইরকম কারণ দেখি। আবার কিছু কিছু ব্যক্তি পাঁচ ছ ভাই দেখাচ্ছে, যে পাঁচ ছ ভাই তো হতেই পারে, এখন নরেন্দ্র মোদীরও তো পাঁচ ছ ভাই হয়ে আছে, আগেকার যুগে প্রায় পাঁচ ছ ভাই আছে। তো এই সব একটা অদ্ভুত কারণ দেখিয়ে হিয়ারিং এ ডেকে পাঠানো হচ্ছে। তো টোটাল বিষয়টাই আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে জানালাম, দাদাকে যে একটা পার্টে এত এত করে শুধু নামের অমিল দেখিয়ে হিয়ারিং এ ডাকছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। দাদা বললো শেখ নাজিবুল হাসান, আমি বিএলএ বিএলএ টু এবং শিবপুর তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনার এই পারে কত নাম্বার? আপনি বিএলও কোন?